আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ফর the first time আমি নিকাব ইউজ করব, nose নিকাব। আমি নিকাব ইউজ করি না, কারণ আমার নাকটা একটু চাপা টাইপের, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বো'চা নাক বলি। তো সেজন্য আমি কোনো nose নিকাব বা ইউজ করলে আমার মনে হয় যে আমার নাকটা আরও বেশি চাপা হয়ে যাবে, ভালো লাগবে না। কারণ লম্বা নাকে হচ্ছে এই ধরনের nose নিকাব অনেক সুন্দর দেখায়। তো যাই হোক, আজকে আমি হচ্ছে for the first time nose নিকাবটা use করতেছি আমার বো'চা নাকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাকে নিকাবে কেমন লাগে। যদি ভালো রেসপন্স পাই তাহলে মাঝে মধ্যে নিকাবও ইউজ করব। তো নিকাব নিয়ে আমি হচ্ছে কিভাবে হিজাব স্টাইল করব, হিজাব পরবো, এটা অনেক ভিডিও দেখছি, আমার কাছে কোনোটাই ভালো লাগে নাই। তো পরে আমি ভাবলাম যে আমি রেগুলার যে হিজাব স্টাইলটা বেশিরভাগ করি ওইটাই ট্রাই করি নিকাবের সাথে। তো যেই ভাবা সেই কাজ, আমি আমার রেগুলার প্রসেসেই হচ্ছে হিজাবটা বানতেছিলাম। বাট আজকে হিজাবটা বানতে গিয়ে আমার অনেক প্রবলেম হচ্ছিল। এই যে বোরখার হাতাটা, এগুলো বারবার নিচে পড়ে যাচ্ছিল। তারপর হচ্ছে মাথার উপরে যে হিজাব পিন দিচ্ছিলাম ওইটা সেট হচ্ছিল না। আচ্ছা, বাই the way, আমার এই হিজাব স্টাইলটা আমার হিজাবের না, সরি, আমার পেজে, চ্যানেলে সব জায়গায় দেওয়া আছে। তোমরা যদি চাও দেখে নিতে তাহলে পারবা। আর আজকেও দেখে নিছো যে কিভাবে করতেছি। তো অলমোস্ট আমার হিজাব বাঁধাটা শেষ। তো এখন হচ্ছে হিজাবটা হচ্ছে ভালো করে একটু একটু সেট করে নিব। বাট সেট করতে গিয়ে আমি হচ্ছে আমাকে নিজেই হিজাব দিয়ে মেরে দিয়েছি। এটা যারা রেগুলার হিজাব পরে তারা খুব ভালো করে ফিল করতে পারবে, এটা প্রায় সময় আমাদের সাথে ঘটে। তো যাই হোক, আমার হিজাব বাঁধাটা অলমোস্ট শেষ। কথা বলতে বলতে বক বক করছি আজাইরা। এখন তোমরা দেখো যে আমাকে কেমন লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবা, কিপটামি করবা না কিন্তু, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই, tata, bye bye, আল্লাহ হাফিজ।